হ্যালো ভিউয়ার্স, শীতের সকালে পার্কে বেঞ্চে বসে আছি। চারপাশে শান্ত পরিবেশ আর মনোমুগ্ধকর দৃশ্য। আকাশে সাদা মেঘের ভিড়, আর সেগুলো থেকে আস্তে আস্তে স্নো পড়ছে। প্রতিটি স্নোফ্লেক যেন একটি ছোট্ট রূপকথার গল্প, যা সবে সবে মাটিতে এসে পড়ছে। প্রতিটি বরফের টুকরা হালকা হয়ে মাটিতে একে একে এসে জমে যাচ্ছে। বেঞ্চে বসে আমি একদম চুপচাপ এই সৌন্দর্য উপভোগ করছি। স্নোফল যেন সময়কে ধীর করে দেয়, প্রতিটি মুহূর্ত অসীম মনে হয়। পার্কের চারপাশে গাছগুলোর শাখা প্রশাখাগুলো সাদা বরফে ঢাকা, আর বাতাসে ছোট ছোট স্নোফ্লেকগুলো উড়ে উড়ে আসে। আমার মনেও এক অদ্ভুত প্রশান্তি ছড়িয়ে পড়ছে। সমস্ত দুশ্চিন্তা, অস্থিরতা যেন কোথাও হারিয়ে গেছে। এখানে এই স্নোফলের মধ্যে বসে থাকলে পৃথিবীটা একেবারে অন্যরকম লাগে, শান্ত, নীরব, একদম নিঃশব্দ সুন্দর। বেঞ্চে বসে থাকলে মনে হয় যেন এক স্বপ্নের মধ্যে আছি, যেখানে কিছুই তাড়াহুড়ো করে না, শুধু প্রকৃতির দৃষ্টিতে সময় ধীর গতিতে চলে। স্নোফল আর শীতল হাওয়া আমাকে এক নতুন তাজত্বের অনুভূতি দেয়, যা বলার মতো নয়। এমন শান্তিপূর্ণ মুহূর্তের মধ্যে বসে আমি অনুভব করি এই স্নোফলের মধ্যে সত্যি এক ধরনের জাদু আছে, যা আমাকে বাস্তবতার ভিড় থেকে কিছু সময়ের জন্য আলাদা করে দেয়।